নমস্কার। স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ ব্যাখ্যাত বিবেক চূড়ামণি ও তার মর্মবাণী এই বই থেকে আজ ষট্ সম্পত্তির পঞ্চম ভাগ শ্রদ্ধা এই সম্বন্ধে পাঠ করব। প্রথমে শ্লোকটি এবং তারপর মহারাজজির ব্যাখ্যাত অংশ। শাস্ত্রস্য গুরুবাক্যস্য সত্যবুদ্ধাবধারণম সা শ্রদ্ধা কথিতা সদ্ভির্জয়া বস্তুপলভ্যতে। শাস্ত্র ও গুরুবাক্যকে বিচারপূর্বক সত্য বলে গ্রহণ করাকেই ঋষিরা শ্রদ্ধা বলে অভিহিত করেছেন, যার দ্বারা আত্মবস্তুর উপলব্ধি হয়। মহারাজজি লিখছেন, এখানে আমরা শ্রদ্ধার একটি সুস্পষ্ট সংজ্ঞা পাচ্ছি। বলা হচ্ছে, গুরু ও শাস্ত্রীয় নির্দেশকে সত্য বলে হৃদয়ঙ্গম করাই শ্রদ্ধা বা যথার্থ বিশ্বাস। শাস্ত্রস্য গুরুবাক্যস্য সত্য বুদ্ধ্যাবধারণম। সাধারণত বিশ্বাস বলতে আমরা এক ধরনের গতিহীন নিষ্ক্রিয় দৃষ্টিভঙ্গিকেই বুঝি। যারা এই ধরনের বিশ্বাসী তারা যে যা বলে সব হজম করে, মেনে নেয়। তারা সেসব কথার সত্যতা যাচাই করে না। কিন্তু এখানে শ্রদ্ধা বলতে বোঝাচ্ছে সেই বিশ্বাস যা শোনা কথার সত্যতা অনুসন্ধানে আমাদের উদ্বুদ্ধ করে। এই বিশ্বাসের ভিত্তি গভীর যুক্তিনিষ্ঠ চিন্তা। সত্য বুদ্ধ্যবধারণম মানে যা শেখানো হলো যুক্তির দ্বারা বিচার করে তার সত্যতা সম্পর্কে সুনিশ্চিত হওয়া। এই পদ্ধতি অনুসরণ করলে বিশ্বাসের স্তর থেকে আমরা সত্যের স্তরে এগিয়ে যাই। জড়বিজ্ঞানী হোক বা অধ্যাত্মবিজ্ঞানী হোক, উভয়েই তাদের দৃষ্টিকোণ থেকে সত্যটি বলে দেয়। আমাদের বিশ্বাস করতে হবে যে এই বিজ্ঞানের আচার্যরা যা বলছেন তা সত্য, এবং যখন সেই বিশ্বাস সত্যকে অনুভব করার জন্য আরও এগিয়ে যেতে আমাদের অনুপ্রাণিত করে, তখন সেটি শ্রদ্ধা। শুধু মাথা নেড়ে হ্যাঁ হুঁ করে বিশ্বাস করে গেলাম তা নয়, বিশ্বাস করতে হবে শাস্ত্রের শিক্ষা ও গুরুর বচন বর্ণে বর্ণে সত্য, এবং তারপর সেই সত্য ভূমিতে দাঁড়াবার জন্য প্রাণপণ সংগ্রাম করতে হবে।
শ্রদ্ধা সেটি যার দ্বারা সত্যের উপলব্ধি হয়। সা শ্রদ্ধা কথিতা সদ্ভির্জয়া বস্তুপলভ্যতে। শ্রদ্ধা তাই মস্ত এক মানসিক ও আধ্যাত্মিক গুণ। মহারাজজি এরপর লিখছেন, শ্রীরামকৃষ্ণ চমৎকার একটি দৃষ্টান্ত দিয়ে বলেছেন, মাছ ধরতে যাওয়ার সময় আমরা সঙ্গে করে ছিপ নিয়ে যাই, তারপর বড়শিতে টোপ গেঁথে পুকুরে ছিপ ফেলে ধৈর্য ধরে অপেক্ষা করি। এই যে মাছ ধরতে গেলাম, যাওয়ার আগে হয়তো সেই পুকুরে কোনোদিনও মাছ দেখিনি, অভিজ্ঞ মানুষদের মুখে শুধু শুনেছি, হ্যাঁ এই পুকুরে মাছ আছে, আমরা ধরেছি। অভিজ্ঞ জনের কথায় শ্রদ্ধা থাকায় তাদের সেই কথার সত্যতা পরীক্ষা করার জন্য আমরা ওই জলাশয়ে যাই এবং বহুক্ষণ মাছের আশায় বসে থাকি। এমনও হতে পারে একটা মাছও ধরতে পারলাম না প্রথম দিন, কিন্তু একদিনের এই ব্যর্থতাকে এ সিদ্ধান্তে কখনোই আসি না যে পুকুরে মাছ নেই, বরং তাদের কথায় শ্রদ্ধা থাকায় পরদিন আবার ওই পুকুরে গিয়ে মাছ ধরবার চেষ্টা করি। এই অবিরাম চেষ্টার ভিত্তিটি কি? ভিত্তি ওই বিশ্বাস যে পুকুরে অবশ্যই মাছ আছে। বিজ্ঞান এবং ধর্মজগতে যেসব বড় বড় আবিষ্কার হয়েছে তার পিছনে রয়েছে এই আশাব্যঞ্জক দৃষ্টিভঙ্গি ও উদ্যম। শেষে যেদিন ছিপে মাছ ধরা পড়ে সেদিন চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হয়, বিশ্বাস পরীক্ষিত সত্যের রূপ নেয়। ঠিক সেরকম গুরু এবং শাস্ত্র বলে দেন যে আমাদের সকলের মধ্যেই এক দিব্য সত্য লুকিয়ে আছে। সেই সত্য হয়তো আমরা দেখিনি, কিন্তু তবুও তাদের কথায় বিশ্বাস রেখে বিশ্বাসটিকে উপলব্ধির দ্বারা সত্যে পরিণত করার প্রাণপণ চেষ্টা আমরা করি। ডারউইনের সহযোগী টমাস হাক্সলে তাই বিগত শতাব্দীতে বলেছিলেন, যত দিন যাচ্ছে ততই যেন আরও বেশি করে বুঝতে পারছি মানব জীবনের পবিত্রতম কাজ একথাটি বলা ও অনুভব করা যে আমি এটি সত্য বলে বিশ্বাস করি। জীবনের যত মহৎ প্রাপ্তি এবং গুরুতর শাস্তি সব কিছুই ওই কথাটি বলতে পারা ও না পারার সূত্রেই আসে।
মহারাজজি এরপর আরো লিখছেন, আমি বিশ্বাস করি একথা বলাই অবশ্য যথেষ্ট নয়, যে কোনো নির্বোধই তা বলতে পারে, কিন্তু যিনি বলেন আমি এটি সত্য বলে বিশ্বাস করি এবং একথা বলে তার জীবনকে সেই সত্য অভিমুখে টেনে নিয়ে যেতে পারেন, তিনি বিশ্বাসকে সত্যে রূপান্তরিত করেছেন। তারই যথার্থ শ্রদ্ধা আছে। বিশ্বাসকে সত্যে এবং প্রত্যয় পরিণত করার যে সামর্থ্য, সেটিই শ্রদ্ধা। জড়বিজ্ঞানের শ্রদ্ধার অর্থ কি? তার উত্তর, বিশ্বের যে একটা তাৎপর্য বা অভিপ্রায় আছে, এই সত্যে আস্থা। প্রকৃতির মধ্যে অনুসন্ধান করার অনেক কিছু আছে, অনেক রহস্য তার মধ্যে লুকিয়ে আছে। এই বোধটি প্রথমে না থাকলে বিজ্ঞানী তার গবেষণায় কখনোই হাত দেবেন না। এই কাজে তার কোনো রকম উৎসাহই আসবে না। এই কারণেই অন্যত্র শ্রদ্ধার সংজ্ঞা দিতে গিয়ে শঙ্কর বলেছেন, শ্রদ্ধা হল আস্তিক্য বুদ্ধি, অর্থাৎ সৎ অর্থক মনোভাব প্রসূত যুক্তি। এরকম দৃষ্টিভঙ্গির ভিতর এমন প্রচণ্ড প্রাণ শক্তি থাকে যা প্রত্যক্ষ অনুভূতির মাধ্যমে বিশ্বাসকে সত্য, জীবন্ত ও প্রামাণ্য করে তোলে। কঠোপনিষদে সত্যান্বেষী বালক নচিকেতার মধ্যেও এই শ্রদ্ধার জ্বলন্ত প্রকাশ বা শ্রদ্ধা বিবেশ দেখতে পাই। শ্রদ্ধার অর্থ কি? বড়রা যা বলেছেন নচিকেতা কি তা চোখ বুজে মুখ বুজে মেনে নিয়েছেন? তা তো তিনি নেননি। তার কারণ তিনি সত্যের অন্বেষণ করছিলেন। তার গভীর বিশ্বাস ছিল প্রকৃতি ও জীবনের তথা নিখিল বিশ্বের বহুমুখী বৈচিত্র্যের নেপথ্যে কোথাও একটা প্রগাঢ় সত্য লুকিয়ে আছে। তার মনটি ছিল ঠিক বিজ্ঞানীর মতো, প্রকৃতির রহস্য উদ্ঘাটনের জন্য দৃঢ় সংকল্প, যেন স্থির দৃষ্টিতে তার দিকে চেয়ে আছেন। এই আস্তিক্য বুদ্ধি বা সদর্থক দৃষ্টিভঙ্গি তার ছিল। জীবনের নিভৃত প্রদেশে সংগুপ্ত সেই পরম সত্যকে প্রত্যক্ষ না করলেও তিনি বিশ্বাস করতেন সেটি অবশ্যই আছে।
এভাবে মনটি বিশ্বাসে পরিপূর্ণ ছিল বলেই যৌবনের বহুমূল্য শক্তি তিনি সেই দুরূহ সত্যানুসন্ধানে উৎসর্গ করতে পেরেছিলেন। ইন্দ্রিয়গুলির সাহায্যে আমরা এই জগৎকে দেখতে ও অনুভব করতে পারি, কিন্তু যা অজ্ঞাত তাকে না পাই দেখতে, না পারি ধরা ছোঁয়ার মধ্যে আনতে। অথচ তা যে আছে তা বেশ অনুভব করি। শুধু তাই নয়, তাকে খুঁজি। সত্যের এই অপরিচিত দিকটি সম্পর্কে সক্রিয় ও ইতিবাচক মনোভাবকেই শ্রদ্ধা বলে। বেদান্ত তাই শ্রদ্ধার প্রয়োজনীয়তার ওপর এত জোর দেয়। চারিপাশের জগতের যে একটি উদ্দেশ্য ও তাৎপর্য আছে তা যে অর্থহীন নয়, সে কথা জোরের সঙ্গে বলে। সেই সঙ্গে এও ঘোষণা করে, সত্য আমাদের অন্তরেই লুকিয়ে আছে। আন্তরিক ও অবিরাম চেষ্টার দ্বারা অপার সেই রহস্য উদ্ঘাটনের শক্তি যে আমাদের আছে, সেই আত্মবিশ্বাসী শ্রদ্ধা। এই শ্রদ্ধা অপরিহার্য, এটি ছাড়া কিছুই হওয়ার নয়। এটি মানুষের চালিকা শক্তি, এটা দিয়েই মানুষের গড়ন হয়। গীতায় তাই বলা হয়েছে, মানুষ শ্রদ্ধাময়, যিনি যেরকম শ্রদ্ধাযুক্ত তিনি সেই রকম মানুষ। নমস্কার, আজ এইটুকুই। এর পরবর্তী শ্লোকে আমরা ষট সম্পত্তির শেষ সমাধান, অর্থাৎ ষট সম্পত্তির ষষ্ঠতম সম্পদ সমাধান এর সংজ্ঞা এবং ব্যাখ্যা পাঠ করব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।